কিন্তু একটা জিনিস আমি ভাবেও পাই না, বাড়িতে যখন যাই তোমার, তখন তুমি আশেপাশে আসো না, সব সময় তুমি দূরে দূরে থাকো কেন? দুলাভাইয়ের কাছে আসলে কি ভয় লাগে নাকি?
এই তুমি কি বোকা না? তখন তো আমার আপু থাকে, আমার আব্বু আম্মু থাকে, সবাই থাকে, তখন একটু লজ্জা করে বুঝছো? আর এই জন্যেই তো মনে করো যে আমার বাড়ি থেকে মানে কোনো সন্দেহ করে না। এই তোমার সাথে আমি এত, তোমার সাথে এত প্রেম করি, তোমার কাছে মাঝে মাঝে যাই, এটা তো আমার বাড়ি থেকে জানে না। জানে হেরা জানে কোনটা, যে দুলাবাড়ি দেখি লজ্জা পায়, কাছে যায় না, আমার অন্যরকম মনে করে বাড়ি থেকে, এটা তো বুঝো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই যে তুমি আমার সাথে কথা বলো তাই না, কেউ কিছু বলে না বা জানতে পারলে কিছু হবে না তো?
হ্যাঁ। না না না, তুমি তো আমার দুলাভাই, তোমার সাথে আমি কথা বলতেই পারি। আর তারপরে একটু সেবে থাকা ভালো, আমি একটু সেবে থাকি, আমি কি চালাক কম?
না, এটা অবশ্য ঠিকই আছে, কিন্তু আমার যে একটা মনের কথা বলার তো বাকি রয়ে গেল, সেটা তো বলতেই পারলাম না। আসলে ছিল একটা কথা বলবো বলবো বলে, যখন সুযোগ পাইলাম আজকে, তুমি যখন সব কিছু শেয়ার করছো তাহলে তো আমাকেও বলতে হয়।
কি কথা?
আচ্ছা, তুমি তো ঘুরতে যাবা তাই না?
হ্যাঁ।
ওখানে তো তুমি আর আমি থাকবো, আর তো কেউ থাকবে না।
না না না, আমি আর তুমিই থাকবো। হ্যাঁ।
আচ্ছা, তোমার কি ভয় ধরবে না?
কেন ভয় লাগবে? যেখানে আমার জান আছে সেখানে আবার ভয়ের কি?
আচ্ছা, তারপরও তো একটা ভয়ের ব্যাপার আছে না, যে হঠাৎ করে একটা অপরিচিত একটা লোক, তার মধ্যে দুলাভাই, আমি কেমনে কি করি, এটা একটা ভাবার বিষয় আছে না?
না প্রথম, না না না, একটু হয়তো লজ্জা অবশ্যই লাগবে, যেহেতু দুলাভাই আর শালি জীবনে প্রথম ঘুরতে যাব। হ্যাঁ।